পেটিকোটটা ছিল পরনে, আর ওই তাড়াতাড়ি শাড়িটা মানে বেড়াইয়া মানে অর্ধ উলঙ্গ অবস্থায় কোনোরকম কোনো রকম বেড়াইছে, কোনো রকম বেড়াইতে পারে না। যাইয়া সাইদুল ভাই বলে, ভাই
ফ্রিজের মধ্যে তো আপনারা ধুইতে পারেন। জুতাটা ছিল এই পাশে, জুতাটা ছিল এই পাশে,
জুতাটা বাইরে ঘরে
ভাই আমি তো আর এই ঘরে কোনোদিন আসিনি। এই ঘরটা তো জুতা তো পাইগঞ্জে খোলে না। আমি যখন হেরা যখন টাকাটাই করছে আমি তখন
ড্রয়ার খুলে গেছে।
নামি নাই, বসা
বুঝি নাই বুঝি নাই।
ভাই বলেন যে ফাঁসি গেছি, আর নাইলে রাইতে তথ্য নিতে রেন্টে কার্ডটা সারিয়ে দিলেন রাইতে এগারোটার সময়।
আসি নাই ভাই।
রেন্টে কার্ড সারিয়ে দিয়েছে, আবার ঘরের বাতি নিবে, ইয়ে খাটের উপরে বইয়ে তথ্য না।
তাহলে গাড়িটা ছাড়লেন কেন?
আমি বলি
গাড়ি মোটরসাইকেলটা ছাড়লেন কেন? রাত
আরে জমি বাক করছে খাটের উপরে।
যাইবেন কি?
আমি কোথায়? সাড়ে দশটার দিকে।
সাড়ে দশটার সময়।
আচ্ছা, আপনি যখন আপনার এই একটু থামেন দি, যখন লোকজন আইছে ভাই, তখন আপনি কোন জায়গায় ছিলেন?
আমি যখন লোকজন আসছে, যখন আন্টি গেট খুলে দিয়েছে, তখন আমি আমি সাথে সাথে এখানে আসছি। যখন এখানে আসছি তখন হে আমার দেখে এসে বলছি যে আঙ্কেল আপনি দাঁড়ান, আমি আপনার বলি আমি যাবো না, এই এই জন্য আসছি। তখন হে আমার মারিয়া ধরিয়ে এই লইয়া নিজে নিজে অসুস্থ হয়ে গেছে। এবার অনেকক্ষণ পর হে দৌড়িয়ে নিয়ে নিজেই নেওয়ার বলছে। আমি কইছি আমি যাবো না, আমি এই এই কাজের জন্য আসছি, এই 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 ভুল হইছে এইটা, কিন্তু মার দৌড় করে মনে করেন এরকম করে থুই দিয়েছে। কিন্তু আমি হেরে প্রথমে এখানে যখন আন্টি এসে দরজা খুলছে তখন আমি সাথে সাথে আসছি, আমি আমি কিন্তু সাথে সাথে আসছি।
আপনি বলছেন আসছেন একটা ফোন নাম্বার নেবেন, একটা ফোন নাম্বার নিতে আপনার কত সময় লাগবে?
ভাই, আমার কথাটা- আমার কথাটা
কয় ঘন্টা লাগবে? আপনি মোটরসাইকেল সাইরে দিলেন কেন? আপনি আসছেন ফোন নাম্বার নিতে, ফোন নাম্বার নিয়ে চলে যাবেন, আপনি হাঁটতে যাবেন?
আমার কথা- না, না, আমার- আমার আমার কথাটা শেষ করি আগে।
আপনি মোটরসাইকেল কেন বিদায় দিলেন?
এইখানে যখন আমি তো
পেটিকোটটা ছিল পরনে, আর ওই তাড়াতাড়ি শাড়িটা মানে বেড়াইয়া মানে অর্ধ উলঙ্গ অবস্থায় কোনোরকম কোনো রকম বেড়াইছে, কোনো রকম বেড়াইতে পারে না। যাইয়া সাইদুল ভাই বলে, ভাই আমি দাদা আমি একটা অন্যায় করে ফেল করছি, আমার এবারের মতো মাফ করে দেন। ওনারা মানে মানে খুব নেগেটিভ ভাবে ছিল ওরা দুজন। ছেলেটার গায়ে কোনো কাপড় ছিল না। আরও অনেকবার আসছে, আজকে প্রথম না। হুন্ডা চলতে আছে, এর ভিতরে ওই লোকটা লাফ দিয়ে গেটের ভিতরে ঢুকছে। অনেকবার ডাকার পরও ওরা দরজা খুলে নাই, লাইটও জ্বালায় নাই। আমরা আমি একা না, আমি হইলে এটা আমার বাবার বাড়ি, আমি বেড়াতে আসছি। তা ওই ঘরটা হয়েছে আমার বড় ভাইয়ের ঘর। তো আমাদের ওইখানে দাওয়াত ছিল, তো আমরা ওইখানে ভাত খাইয়া ওই রাস্তায় আমি, আমার ছোট বোন, আমার চাচাতো একটা ভাই, ভাবি ওরা দাঁড়াইছি কথা বলি। এর ভিতরে দেখি কি ওই পশ্চিম দিক দিয়ে একটা হুন্ডা আসছে। হুন্ডাটা মানে বন্ধ করে নাই এই দরজা পর্যন্ত আইসা হুন্ডা চলতে আছে। এর ভিতরে ওই লোকটা লাফ দিয়ে গেটের ভিতরে ঢুকছে। হুন্ডা চলা, উনি ঢোকার সাথে সাথে হুন্ডা চলে গেছে। তাইলে ঘরের লাইট অফ, এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের ঘর, ঘরের লাইট অফ এর আগে থেকেই। উনি ঢোকার পরও লাইট জ্বালায় নাই।
তাই বাচ্চা, এটা একটা মেয়ে আছে, ও ঘুম অনেক এর আগে থেকেই, নীরব, কোনো শব্দ নাই। তো আমরা গেট থেকে ঢুকতে চাইছি, গেট ভিতর দিয়ে বন্ধ, আমরা ঢুকতে পারি নাই। আমরা ওই পিছন দিয়ে মানে আমাদের এখানে ইয়া এখানে দাঁড়াইছি আমরা তিন চারজন, মানে ঘরে কোনো শব্দ নাই, লাইট জ্বালা নাই। আমরা এইখানে আসছি, এই দরজা বন্ধ, সামনে গেছি, সামনে দরজা বন্ধ, এনারা দুইজন ঘরের ভিতরে ঢুকছে দশটায়। তাইলে এত আমরা দাঁড়াই আছি দেখে ছেলেটা বাইর হয় কিনা বাইর হয় কিনা, হইতে আসে না। তারপরে আমি যাই, আমার বাবা বা ওই এই যে সাইদুল ভাই আমার বড় ভাই, উনি যে স্টেপ দিছে উনি, তো ওনারা ফোন দিছি যে ভাই এরকম এরকম একটা ছেলে এরকম ঘরে ঢুকছে। এই তা উনি আসছে, আমরা এখানে দাঁড়াইছি, ভাইয়ের সামনে দরজা দিয়ে ডাকছে, অনেকবার ডাকার পরও ওরা দরজা খুলে নাই, লাইটও জ্বালায় নাই। তারপরে যখন এই তোরা কি দরজা খুলবি না আমি দরজা ভাঙবো।
কত মিনিট ছিল?
আমরা এক ঘন্টার উপরে, দশটা বাজে ঢুকছে, আমরা এগারোটা দশে সাইদুল ভাইয়া ওইখানে যাইয়া দরজায় নক দিছে, এগুলো এগারোটা দশে উনি ঢুকছে বরাবর দশটায়।
না ওরা ওরকম
এই ওই ওই একটা ছেলে হুন্ডা চলে গেছে। তো ভাই অনেকবার দরজায় করার পর ওরা দরজা খোলে না, মেয়ে ঘুম কিছু মানে আমার আমার এক চাচিও ছিল লাগে, ওরা সামনের দরজায়, আমরা এখানে পিছনের দরজায়। তো লাইট জ্বালাইছে অনেকক্ষণ পর, প্রায় দশ পনেরো মিনিট ওই দরজা দেয়, তোরা কি দরজা খুলবি দরজা খুলবি, খোলে না। তারপরে ভাইয়া দরজা উনি দরজা খুলছে, লাইট জ্বালাইছে। ওনারা মানে মানে খুব নেগেটিভ ভাবে ছিল ওরা দুজন। ছেলেটার গায়ে কোনো কাপড় ছিল না, জুতা ছিল। তো ও যদি কোনো কাজে আসতো তাহলে ওর জুতা থাকবে গেটে, ওর জুতা পিছনে বারান্দায় ফ্রিজের ফাঁকে ঢুকাই না। আমরা ঢুইকেই তো যখন মহিলারা।